গ্রাম্য মানুষের সংগ্রামী জীবন। একটি ছোট্ট গ্রামে বাস করত গফুর নামে এক সরল ও পরিশ্রমী কৃষক। তার জীবনের একমাত্র অবলম্বন ছিল ছোট একটি জমি, যেখানে সে ফসল ফলিয়ে পরিবার চালাত। স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে নিয়ে তার সংসার। গফুর প্রতিদিন ভোরে উঠে মাঠে যেত। গ্রীষ্মের তপ্ত রোদ হোক বা বর্ষার প্রবল বৃষ্টি, সে কখনো পরিশ্রমে পিছপা হতো না। কিন্তু কপাল ছিল বেশ কঠিন। এক বছর প্রচণ্ড খরায় তার জমির ফসল নষ্ট হয়ে গেল। ঋণ করে যে বীজ কিনেছিল, তার কিছুই উঠল না। খাবারের অভাবে সংসারে নেমে এলো দুর্দশা। এই দুর্দশার মাঝেও গফুর ছিল দৃঢ়প্রতিজ্ঞ। সে পাশের গ্রামের এক ধনী জমিদারের কাছে গিয়েছিল সাহায্যের আশায়। জমিদার তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিলেন। কিন্তু গফুর হাল ছাড়ল না। সে দিনমজুরের কাজ শুরু করল। গ্রামে কেউ যদি মাটি কাটার কাজ দেয়, সে খুশি মনে করত। ধীরে ধীরে সে কিছু টাকা জমাতে শুরু করল। বছর শেষে আবার সে নিজের জমিতে চাষ শুরু করল। পরিশ্রমের ফলে সে ভালো ফসল পেল। এবার সে আর কারো কাছে হাত পাততে হলো না। নিজের শ্রমেই গড়ে তুলল নিজের ভাগ্য। গফুরের সফলতা দেখে গ্রামের অন্যরাও অনুপ্রাণিত হল। এইভাবে গফুর প্রমাণ করল, পরিশ্রম আর ধৈর্য থাকলে জীবনযুদ্ধে জয়ী হওয়া সম্ভব।
রহিম মিয়া ছিলেন এক সাধারণ গ্রাম্য কৃষক। প্রতিদিন ভোরে উঠে তিনি খেতে কাজ করতেন। তার ছোট্ট একখানা কুঁড়েঘর, স্ত্রী আর দুই সন্তানই ছিল তার পৃথিবী। জীবনের শত কষ্টের মাঝেও তিনি ছিলেন সুখী। একদিন প্রবল ঝড়ে তার ফসল নষ্ট হয়ে গেল। দুশ্চিন্তায় পড়লেও তিনি হাল ছাড়লেন না। আবার নতুন করে মাঠে নেমে কঠোর পরিশ্রম শুরু করলেন। কয়েক মাস পর ফসল ভালো হলো, গ্রামবাসীও তাকে সাহায্য করল। ধৈর্য ও পরিশ্রমের ফলে তিনি আবার সচ্ছল হলেন। তার গল্প প্রমাণ করে, পরিশ্রম ও আত্মবিশ্বাস থাকলে জীবনকে নতুন করে গড়া যায়।